ইনশাআল্লাহ আমরা দাঁড়িপাল্লার বিজয় দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের সহায় হন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দাঁড়িপাল্লার বিজয় হবেই হবে। আদর্শিক নেতা তিনি জানে সর্বজন, এমন নেতাকে সবাই করো সমর্থন। জনগণের স্বপ্ন আশা হইবে না বিফল, শিশির ভাই জয়ী হলে পাইবে রে সুফল। মাঝি মাল্লা কৃষক জেলে সবাই মিলে কয় গো এবার, মাঝি মাল্লা কৃষক জেলে সবাই মিলে কয় গো এবার, শিশির ভাই এমপি পদে যেন জয়ী হয়। শিশির ভাইয়ের হবে জয়, সকলে কয় দাড়ি পাল্লার হবে জয়, শিশির ভাইয়ের হবে জয়। ও মামা গো, দাড়ি পাল্লার হবে জয়। জনতা কয় দাড়ি পাল্লার হবে জয়, কৃষকে কয় দাড়ি পাল্লার হবে জয়, শ্রমিকে কয় শিশির ভাইয়ের হবে জয়, তারুণ্যে কয় শিশির ভাইয়ের হবে জয়।